মিটিং আপনাদের সাথে বা আপনারা জানেন ওনার আশেপাশে করেছেন, সব জায়গায় তো করা সম্ভব হয় না। তো আপনাদের এটা চাষবাস এলাকা, এটা নিয়ে কোনো সন্দেহ কিছু নেই। আমি শুধু একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে আপনারা এখানে অনেক বয়সের মানুষজন আছেন আপনারা, এবং আমার অনেক মা বোনেরাও আছে, এটা দেখেও আমাদের ভালো লাগছে। ওরা কতটা কৃষিকাজের সাথে যুক্ত সেটা আমি জানি না, তবে নিশ্চয়ই কিছু না কিছু সময় কখনো না কখনো বাড়ির কৃষিকাজের সাথে ওনারাও যুক্ত হন। একটা জিনিস একটু মনে রাখা উচিত, আপনাদের আমি এখানে আস্তে আস্তে দেখছিলাম, খুব অল্প পরিমাণ হলেও আপনাদের এখানে ভেতরে নিশ্চয়ই আপনারা খুব ভালো করেই জানেন যে কিছু কিছু আপনারা এখনো কিন্তু জমির নাড়া পোড়াচ্ছেন, হ্যাঁ কি না? আচ্ছা, এবার আমি একটা কথা বলি, এই যে আপনারা কেটে দিচ্ছেন, এই পুড়িয়ে দিচ্ছেন, যেহেতু এখন মেশিনে কাটে, সস্তা পড়ে বলে এবং সত্যি লেবারের প্রবলেম এবং খুব তাড়াতাড়িও হয়ে যায়, কিন্তু এই নাড়াটা যে পোড়াচ্ছেন এটাতে কিন্তু আখেরে আপনার মাটিটা নষ্ট হচ্ছে, খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছে। দেখুন, যারা বোরো চাষ করেন তারা যদি ওই নাড়াটা না পুড়িয়ে যদি একটু চাষ দিয়ে দেন, তাহলে যতক্ষণে আপনারা বোরো ইয়েটা চারাটা মেন ফিল্ডে হজম হয়ে যাবে এবং ওটা কিন্তু গুণগত মান মাটিটার অনেক বাড়িয়ে দেবে। কিন্তু উল্টো দিকে যদি আমরা পুড়িয়ে দিচ্ছি তাহলে আমরা কিরকম কিরকম ক্ষতি করছি। এক নম্বর হচ্ছে আমাদের জমিতে তো অনেক ভালো জীবাণু আছে, যেমন বাজে জীবাণুও আছে তেমনি ভালো জীবাণুও আছে, সেই জীবাণুগুলোকে কিন্তু আমরা মেরে ফেলছি, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে যারা বয়স্ক লোক আছে তারা যদি এমন একটা এলাকায় থাকে, বা বাচ্চারা যারা এমন একটা এলাকায় থাকেন যেখানে প্রচন্ড নাড়া পোড়ানো চলছে, তাহলে আমাদের পরিবেশ দূষণ হবে এবং তাদের লাংসে এবং নিঃশ্বাস প্রশ্বাসে কষ্ট হবে। সেটা তো আপনারা জানেন যে ধোঁয়া ইয়েতে। আর তৃতীয়ত সব থেকে বড় কথা হচ্ছে আমাদের ওই জমিটার যা ক্ষতি আমরা করছি, টেম্পারেচারটা বাড়িয়ে দিচ্ছি, এবং এই যে মাটির টেম্পারেচারটা বেড়ে যাচ্ছে, আপনারা হয়তো পেপারে বা রেডিওতে শুনেছেন যে 100 বছরের মধ্যে বিগত বছরটায়, মানে 2024-এ 1 ডিগ্রি সেন্টিগ্রেড বেড়ে গেছে। মানে বিগত 100 বছরের হিসেবে ডিসেম্বর মাসটা যা টেম্পারেচার থাকা উচিত, তার থেকে 1 ডিগ্রি টেম্পারেচার বেড়ে গেছে। এটা কিন্তু আমাদের সামগ্রিক একটা ক্ষতি হচ্ছে। দেখবেন, যেহেতু এবার ঠান্ডাটা ঠিকমতো পড়েনি, সেই জন্যে আমরা সবাই অল্প বিস্তর সর্দি, কাশি, জ্বর, জ্বালা এইসবের মধ্যে হচ্ছে। তাছাড়া তো পক্স টক্স এইসব হচ্ছেই। সুতরাং দয়া করে, এমনিতেই আমাদের পরিবেশের টেম্পারেচারটা বেড়ে যাচ্ছে, আপনারা দয়া করে আর ওইটা করবেন না। এবং যারা করছে তাদেরকে বলবেন ওইটা করার দরকার নেই। অনেকে এইরকম করে যে না, সেটা বললে তো হবে না, তাকে ধরে সঙ্গে সঙ্গে তাকে নেমানো করা। এক নম্বর। দু নম্বর হচ্ছে, আমি দেখছি যে যেখানে বোরো বীজতলা করা হয়েছে সেখানে কালো পোড়ানো হয়েছে ছাই দেওয়ার জন্য।
সেখানে পোড়ানো হয়েছে, মানে ওই ছাই দেওয়ার জন্য।
আচ্ছা, আমি একটা কথা বলি, আপনাদের বোরো সিডবেডে যাতে খুব ঠান্ডা পড়লে বীজের ভালো হয় না, সেই জন্যই তো আপনারা ছাই ওইটা করেন। তার জায়গায় তুষ দিন। আমার বক্তব্য হচ্ছে ওই মাটিটাকে নষ্ট করে তারপরে আবার
হ্যাঁ, এখন ঘরে ধান ভানে না, সব রাইস মিলে চলে যায়। আগে বাড়ি বাড়ি উনুন ছিল, ধান সিদ্ধ হতো, ইয়েতে ধান ভানানো কলে গিয়ে ধান ভেনে আনতো, ওই চাল খেত। এখন সবাই না হয় রেশনের চাল কেউ খায় না, ওই মিলের চাল, সরাসরি লাল বাবার চাল খায়। এটা হচ্ছে আসল কথা।
আচ্ছা,
ও বলে লাভ নেই, এখন ধান কলে আর ধান ভানা হয় না। তাই তো ঠিক বলছি তো? এখন সবাই পালিশ করা চাল খায়।
যাই হোক, সেটা তাহলে আর কিছু বলার নেই। কেন কি আমরা ভাবতাম যে আমাদের তো গ্রামের বাড়ি টাড়ি দূরে, ওখান থেকে কে কি চাল আনবে না আনবে, আমরা কেনা চালই খাই। কিন্তু আপনারাও এইটাতে চলে গেছেন, মানে আর কিছু বলার নেই, মানে উন্নততর হচ্ছে আর কি ব্যাপারটা।
না, আগে ওই ধান সিদ্ধ করা উনুনে আলু লোকে আলু পোড়া খেত, ডিম পোড়া খেত, এখন আর সেসব আর দেখা যায় না।
টমেটো পোড়া, আচ্ছা, মানে উনুন ব্যাপারটাই আস্তে আস্তে চলে গেছে।
সুতরাং এখন বাড়ি থেকে ধান সিদ্ধ করা পাটটাই উঠে গেছে।
যাই হোক, তাহলে গরুর সাথে সাথে উনুনটাকেও আমরা আস্তে আস্তে জলাঞ্জলি দিচ্ছি, ঠিক আছে, সেটা না হয় তাই হলো। কিন্তু আমার যেটা করতে পারি আমরা, সেটা হচ্ছে আমরা ওই ন্যাড়া পোড়ানোটাকে আটকানোর চেষ্টা করি। এটা হচ্ছে আমার মানে মেন লক্ষ্য। এবং এটাই আপনাদের বলা যে আমি আস্তে আস্তে দেখছিলাম অনেক পুড়েছেন, আপনাদের দিকে হয়তো অতটা রাস্তার দু সাইডে অতটা মনে হচ্ছে না, কিন্তু অনেক এলাকায় আমরা গেছি ভেতরে ভেতরে, সেখানে দেখেছি কিন্তু অনেক অনেক জমি কিন্তু এইভাবে হয়ে দিচ্ছে। গতকাল রায়পুরে একটা ঘটনা হয়েছে।
ওই গতকাল রায়পুর ব্লকে একটা ঘটনা ঘটেছে। ওখানে রায়পুর সাহেবের মানে রাস্তা দিয়ে যাচ্ছিল, ও একদম হাতে না হাতে ধরেছে এবং ওটা পুলিশ কেস পর্যন্ত করতে গেছিল। যাই হোক, ওখানকার লোকেরা বলেছে যে না, এটা করবেন না। ইয়ে সেই লোক এবং তাদের বাড়ির লোককে দিয়ে জল আনিয়ে ওখানটা পুরো নিভিয়েছে, সেই ভিডিওটা দিয়েছে। তো আমরা এটাই বলছি যে আমাদের ওপর থেকে চাপ আছে যাতে এটা না হয়। এবার আপনারা যদি সবাইকে তো আমরা কান কামড়ে গিয়ে আটকে রাখতে পারবো না যে না না না, যতটা সজাগ হবেন ততটা আপনাদের পক্ষে সুবিধাজনক। হ্যাঁ, মানে নিজেদের নিজেদের এবং ওটা যদি গর্ত করে মাঠের একদিকে গর্ত করে ওটাকে ইয়ে করে রেখে দিন, ওটাই সার হয়ে যাবে যখন আপনারা বোরো লাগাবেন বা ইয়ে লাগাবেন, সবজি চাষ করবেন। আর একটা জিনিস আমি বলতে চাই, সেটা হচ্ছে আপনাদের কিন্তু প্রচুর প্রচুর মানে সোশ্যাল স্কিম আমাদের রাজ্য সরকার থেকে আপনাদের জন্য দেওয়া হয়। আপনারা হয়তো সবাই 100, আমি হয়তো মনে করতে পারি যে 100 জনের মধ্যে 90 জনই কৃষক বন্ধু বা বাংলা শস্য বিমায় আপনারা নাম লেখান, ইয়ে করেন বা টাকা পান। কিন্তু খুব দুঃখের সাথে জানাচ্ছি, যখন কোনো একটা দুর্ভাগ্যজনক কোনো ঘটনা ঘটে, অর্থাৎ কোনো বাড়ির কেউ কৃষক বন্ধু পেত, সেই ভদ্রলোক বা ভদ্রমহিলা বা যে কোনো পরিবারের সদস্য যে কৃষক বন্ধুতে এন্টাইটেল ছিল, সে যখন মারা যাচ্ছে, তখন কিন্তু আমরা অনেক মানে দেখছি যে প্রচন্ড রকম আধার কার্ড এবং ভোটার কার্ডে মানে খুব দু নম্বরই হচ্ছে। মানে ওই 2 লক্ষ টাকা পাওয়ার জন্যে 66 বছরের বৃদ্ধকে করে দিচ্ছে 56, তার কিন্তু একটাকে করলে তো হবে না, তার বউ থেকে যাচ্ছে 54, ঠিক আছে, তারপরে তার বাচ্চা হয়ে যাচ্ছে 45, কখনো কখনো দেখা যাচ্ছে যে বড় ছেলের থেকে মা ছোট হয়ে যাচ্ছে, যে মানে ক্যাটামারাস অবস্থা।
আপন বাচ্চা 45 বছর।
হ্যাঁ, আপনারা দয়া করে করবেন না, কারণ 2 লক্ষ টাকা পাওয়ার জন্য যদি শেষ পর্যন্ত পুলিশের কেস হয়ে হাজতবাস করতে হয়, ওর থেকে দুঃখজনক আর কিছু নেই। কারণ তখন কিন্তু আর একজনকে ধরা হবে না, তখন ওই যতজন ইয়েতে কি বলে আমাদের ওয়ারিশনে যতজন আছে সবাইকে নিয়ে কিন্তু হ্যারাসমেন্ট শুরু হবে। আমরা সেটা চাই না। আপনারা মানে আমরা কিছুদিন আগেই এই বৃন্দাবনপুরেরই একটা আমি কোনো নাম ফাম মনে নেই, আমরা একদম হাতে নাতে ধরেছিলাম।
ভৈরব 4টার সময় ওষুধ আছে, সাইনবোর্ড বার
তারা শেষ পর্যন্ত মানে ছেড়ে দেওয়া কেঁদে বাঁচি। কোথায় ছিল?
ওটা ইয়ে রামহরিপুর, রামহরিপুর মানে আমাদের বি পাড়া, বি পাড়া।
বিপাড়া। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ইয়েতে যাই হোক, এবার ঘটনাটা হচ্ছে
দাদা বলুন,
আমরা শেষ পর্যন্ত ওনাকে ক্ষমা ঘেন্না করে দিয়েছি।
না ক্ষমা কেন হবে না, ওটা বিডিওকে ফাঁসিয়েছে
এবং এইটা মনে রাখবেন, এইটা কিন্তু আমাদের হাতে থাকে না। যখন ওটা পুলিশের কাছে চলে যায় তখন কি বিডিও অফিস, বিডিও সাহেব সবাই তো ওর সাথে জড়িত হয়ে যাচ্ছে।
ওরা।
তাহলে কেন আমরা চাকরি করব না এসব চোর পুলিশ খেলবো? আপনাদের সুবিধা করার জন্য আমরা সব রকম সাহায্য করি, তাই বলে আমরা বিপদে পড়ে যাব আপনাদের 2 লক্ষ টাকা দেওয়ার জন্য? তো মহা মুশকিল হয়ে যাচ্ছে আমাদের। এইটা কিন্তু দয়া করে করবেন না, এটা খুব অন্যায় কাজ। এবং আপনারা বলুন যে দেখুন মানে একটা, এবং সব থেকে বড় কথা আমার খুব খারাপ লাগলো, তার দুই মেয়ে বলছে যে আমরা জানি না, মা করে দিয়ে গেছে। আচ্ছা, একটা মহিলা যিনি মারা গেছেন, তিনি মারা যাবার আগে ওইরকম ওইসব করে যাবে যে আমার বয়সটা কমিয়ে দিলাম আর মেয়েগুলো ওরকমই থেকে গেল? তাহলে যে মানুষটার কাছে আমরা মানুষ হলাম, তাকে আমরা বাঁচার জন্য বলে দিচ্ছি সে দায়ী। এর থেকে লজ্জাজনক কিছু নেই। আমাদের অধঃপতন হতে হতে এমন জায়গায় চলে গেছি না, মানে আর বলার কিছু নেই। আমার খুব সেদিনকে খারাপ লেগেছিল। আমরা বলেওছিলাম যে আপনারা যে মহিলাটার চলে গেছে, আপনাদের মা সে, অন্য কেউ না। আমি যদি জানতাম বৌমা শাশুড়ির জন্য বলছে, সে বলুক, শাশুড়ি আর বৌমা কোনোদিন এক লাইনে যেতে পারে না, সে বলতে পারে, কিন্তু নিজের মায়ের সম্বন্ধে এরকম বলছে। তো এইগুলো একটুখানি মানে আপনাদের পরিবারের সবাইকে বা পাশাপাশি সবাইকে, যারা বয়োজ্যেষ্ঠ আছেন বা মাঝবয়সী আছেন বা দিদিদের যারা আছেন, বলুন যে এত নিচে না নামা, 2 লক্ষ টাকা পাওয়ার জন্য এত নিচে নামার উচিত না, আমাদের তাই মনে হয়। তৃতীয় সেটা হচ্ছে যে আমরা কিন্তু খবর পাচ্ছি যে এই চক্র, আপনারা টিভিতে সবাই দেখেন, এই চক্র কিন্তু সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে গেছে। এবং আমরা জানি যে আমাদের বাঁকুড়া জেলাতেও এরকম চক্র সক্রিয়। আপনাদের কাছে আমাদের অনুরোধ, যদি কোনোভাবে এদের খোঁজ পান, আপনাদের নাম ধাম কিচ্ছু বলতে হবে না, শুধু আমাদেরকে একটু খবরটা দেবেন যে এই জায়গায় মনে হয়, আপনাদের বলতে বলছি না যে একদম স্যার ওকে এক্ষুনি তুলে নিয়ে, না, আমরা খবর পেয়েছি স্যার, আপনারা একটু ব্যাপারটা দেখুন। এটা কিন্তু আপনারা আমাদের সামগ্রিক সোসাইটিকে হেল্প করছে। এইটুকু আমাদের মানে বলার ছিল। আমরা এইসব মিটিংয়ে খুব সত্যি কথা বলতে ওই সই করতে করতে সই করতে করতে সব টেকনিক্যাল জিনিসপত্র প্রায় ভুলতেই বসে গেছি। হ্যাঁ, এরা তাও অনেক কিছু জানে, আমরা অত জানি না, মানে ভুলেও গেছি। কিন্তু কয়েকটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে অযথা অযথা কোনো সার দিতে যাবেন না। মাটি পরীক্ষার এখন খুব ভালো আপনাদের বিনা পয়সায় হয়ে যাচ্ছে। সেই মাটি পরীক্ষার রেজাল্ট দেখে যদি বুঝতে না পারেন, তাহলে আমাদের এডিএ অফিসে যাই যে কাউকে জিজ্ঞেস করবেন যে এইটা আমাদের দিয়েছে, তাহলে কোনটা কম দেবো কোনটা বেশি দেবো। এক নম্বর। দু নম্বর হচ্ছে, যদিও জানি আপনারা বলবেন গোবর সার আর পাওয়া যায় না, তাও যতটা পারবেন জৈব সার দেবেন। জৈব সার মানেই গোবর সার তা কিন্তু নয়, পাতা পচা সার হতে পারে, ভার্মি কম্পোস্ট হতে পারে, এগুলো খুব উপকারী, এইগুলো দেবেন। আর সবজি চাষ যারা করবেন তারা তো অতি অবশ্যই দেবেন। তৃতীয়ত হচ্ছে, আমি কিছুক্ষণ আগে শুনছিলাম যে আপনাদের আলু বীজ নিয়ে অনেক প্রশ্ন ছিল। আমি ধরে নিচ্ছি আলু বীজ যেখান থেকেই নিই, আপনাদের তো দেখুন কোনো একটা জায়গায় তো আমাদের বিশ্বাস করতে হবে। আপনি তো আপনাকে সার্টিফিকেটও দিচ্ছে না যে আলু না হলে আমরা টাকা ফেরত দেবো, এইসবও হচ্ছে না। তার চেয়ে আলু বীজটা কেনার পর সেটাকে সিড ট্রিটমেন্ট করিয়ে নিন, ঠিক আছে? যেভাবে করা হয় কিছুক্ষণ ভিজিয়ে রেখে, এই কেমিক্যালস গুলো বলে দিয়েছিস?
হ্যাঁ, আমি এগুলো বলে দিচ্ছি।
হ্যাঁ, ওগুলো বলে দেবে, ওইগুলোতে ভিজিয়ে রাখুন, দিয়ে সেই আলু বীজটাকে ইয়েতে রাখার। ওগুলো অনেকগুলো ইয়ে আছে, যেটা সব থেকে সস্তায় পুষ্টিকর সেই জিনিস দিয়ে, যেরকম আমরা ধানের ক্ষেত্রেও বলি যে কার্বেন্ডিজম দিয়ে 2 গ্রাম প্রতি লিটার জলে ভিজিয়ে রাখুন, তারপরে হালকা শুকিয়ে নিয়ে, ছায়াতে শুকিয়ে নিয়ে তারপরে সেটাকে ইয়ে করুন, বীজতলা করুন। এইরকম আলুর ক্ষেত্রেও আপনারা করলে আপনাদের যে ধসা বা এই বিশেষ করে আপনারা ধসা নিয়েই বেশি চিন্তিত থাকেন, সেটা অনেকাংশে কম হবে। কারণ পরিবেশকে তো আমরা কন্ট্রোল করতে পারবো না। আজকে যেমন ভালো রোদ উঠেছে, কিন্তু বিগত 3-4 দিন কিন্তু মেঘলা মেঘলা ছিল। মেঘলা মেঘলা হলেই আমাদের ভয় লাগে। আর একটা জিনিস মনে রাখবেন, যখনই ভেলি করবেন এমনভাবে জলটা ছাড়বেন বা জলটা দেবেন সেচের জন্যে, যেন কোনোভাবেই ওই পাতা বা ইয়েগুলো মানে ডালপালাগুলো যেন জলে টাচ না হয়। কারণ এই যে নাবি ধসা যে ইয়েটা, সেইটার কিন্তু ফ্লোরটা বা জার্ম প্লাজম যেটার দ্বারা আর কি এটা হয়, এটা কিন্তু জলের দ্বারা হু হু করে এ মাঠ থেকে ও মাঠ ছড়িয়ে যায়। সেই জন্য আমরা সবসময় বলি, ভেলিটা যদি 1 ফুটের হয়, তাহলে 1 ফুট মানে কত? 12 ইঞ্চি। তাহলে আমার জল দেওয়া হবে ম্যাক্সিমাম 3 থেকে 4 ইঞ্চি, তার বেশি যাব না, কি ম্যাক্সিমাম 5 ইঞ্চি, তার বেশি আমরা যাব না, হাফের ওপরে উঠবই না। যদিও আমাদের প্র্যাকটিক্যাল ইয়েতে লেখা থাকে 2/3 ইয়ে, কিন্তু আমরা সেটা বলি না। আমরা সবসময় বলি অর্ধেকের উপর যেন ভেলিটার উপর দিয়ে জল না যায়, মানে ওই নালিটার মধ্যে দিয়ে। এইটা মনে রাখবেন। এগুলো ছোট ছোট জিনিস, ঠিক সময়ে মাটি দেওয়া, এইগুলো মনে রাখবেন। আর আলুর এটা হচ্ছে পুরো ইয়ের মতো, কোন বছর দাম পাবেন আর কোন বছর পাবেন না, এটা পুরো লটারি। ঠিক আছে? আপনারা লটারি খেলতে ভালোবাসেন, লটারি খেলুন, আমাদের তো কিছু বলার নেই, কিন্তু অতটা নেই। আচ্ছা, অতটা নেই।
মেমারি, বর্ধমানে হুগলির মধ্যে।
আচ্ছা, আর একটা জিনিস খুব ভালো দাম পাওয়া যায়, সেটা হচ্ছে শাক আলু। আপনারা পরবর্তীকালে কিছু কিছু জমিতে শাক আলু লাগাবেন, কোনো হাতি ফাতির কোনো উপদ্রবের কোনো ব্যাপার নেই, ও ঘুরেও তাকাবে না, ঠিক আছে? শাক আলু গাছের মানে ওই ফিল্ডে ঢুকবেই না, কারণ ওর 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 ওই পাতাগুলোতে রোঁয়া আছে, ওই ও পছন্দ করে না, ঠিক আছে? সুতরাং আর খুব ভালো দামও পাওয়া যায়, সরস্বতী পুজোর আগে যদি তুলে নিতে পারেন দারুণ দাম পাবেন, ঠিক আছে? সুতরাং যে যে মানুষজন মনে করবেন যে একটু ক্যাশ তাড়াতাড়ি ইয়ে করব, সেরকম যেমন আমরা শাক আলু করতে পারেন, মিষ্টি আলুও করতে পারেন, হ্যাঁ করতে পারেন, কিন্তু মিষ্টি আলুর ক্ষেত্রে কিন্তু হাতিকে টানবেন, শাক আলুর ক্ষেত্রে কিন্তু হাতি আসবে না। তো যদিও আমি জানি না, এবার হয়তো হাতির ইয়েটা প্রকোপটা এবার একটু কম আছে আমাদের দিকে, বলা ভালো এখন বড় হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের যদি কোনো কিছু স্পেসিফিক কোনো স্কিম নিয়ে বাকি থাকে, আর একটা খুব ভালো স্কিম এখন আছে যেটা আপনাদের খুব অল্প পয়সাতে খুব ভালো মানে সরকার থেকে দিচ্ছে, সেটা হচ্ছে কৃষি সিঞ্চাই যোজনা, BKSY। হ্যাঁ, সেটা কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে, রাজ্য সরকার টাকা দিচ্ছে, আপনাদের 3-4 হাজার টাকার মধ্যে হয়ে যাচ্ছে, 30-32 হাজার টাকার একটা মাল পেয়ে যাচ্ছে। সেটা কিছুই না, সেটা হচ্ছে যারা সবজি চাষ করেন তাদের পক্ষে খুবই ভালো। তা ওটা হচ্ছে ওই মানে যেটা আমরা ড্রিপ সেচ বলি বা ফোয়ারা সেচ বলি, এইগুলোর ব্যাপারে 4,000 টাকার মালটা না নিতে চান সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আমার মনে হয় নিয়ে নেওয়াটা উচিত, যেহেতু এখনো এই সুযোগটা আছে। মানে এক অন্যান্য রাজ্যে 60% কেন্দ্রীয় সরকার দেয়, বাকি 40% দিতে হয় হচ্ছে সেই ফার্মারকে। কিন্তু আমাদের রাজ্য সরকার সেই 40 ভাগ টাকাটাও দিয়ে দিচ্ছে, আপনাদের কিচ্ছু দিতে হচ্ছে না, শুধু জিএসটি পোর্শনটুকু দিতে হচ্ছে, ওটা কিচ্ছু করার নেই, ওটাকে কোনোভাবে সরকার দিতে পারবে না, দেওয়া যায়ও না, সেইটুকু দিতে হয়। তো এটা যদি আপনারা চান, আপনারা এদের সাথে কথা বলবেন, যারা যারা নিতে ইচ্ছুক, সেটা মহিলা হোক ছেলে হোক, কিন্তু নিজের নামে জমি থাকতে হবে, আর মিনিমাম 13 থেকে 14 শতক জমি থাকলেই তারা পেয়ে যাবে। ঠিক আছে, এইটুকু বললাম। আর আমার এখন মনে পড়ছে না, কৃষক বন্ধু, কেবিডিবি, তারপরে আপনারা অনেকেই হয়তো ইয়ে অ্যাপ্লাই করেছেন, ওটিএ, ছোট ছোট যন্ত্রের জন্যে বা বড় যন্ত্রের জন্যে। আর পিএম কিষানও আছে, যারা যারা পেনশন হোল্ডার নয়, যারা কোনো চাকরি বাকরি করেননি বা আর্মিতে ছিলেন না, এরকম যাদের, তারা কিন্তু কেন্দ্রীয় সরকারের যে পিএম কিষান সেটাও আপনারা করতে পারেন, কিন্তু সেটা পরিবারের যে কোনো একজন পাবেন, অর্থাৎ স্বামী পেলে স্ত্রী পাবেন না, স্ত্রী পেলে স্বামী পাবেন না। আর 2019-এর পরে যদি কেউ জমি জায়গা কিনেছেন, সেই জমির দলিল দেখিয়ে কিন্তু হবে না, 2019-এর আগেরটা হবে। তবে যাদের বংশ পরম্পরাগত হয়ে আসছে তাদের পিএম কিষান তার বাবার থাকতে হবে। মানে ধরুন বাবা মারা গেছে, কিন্তু সেই বাবার যদি পিএম কিষান থাকতো তাহলে তার ছেলেপুলেরা ওই চালু হবে। তাহলে কিন্তু 2019-এর পরে যারা জমি জায়গা কিনেছেন তাদের দ্বারা কিন্তু পিএম কিষানের সুযোগ সুবিধা আপনারা পাবেন। ঠিক আছে, কিন্তু সেটা আমাদের কৃষক বন্ধুর ক্ষেত্রে সেটা নেই, সেটা একদিক দিয়ে ভালো। সুতরাং আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। কিন্তু ওইটা বললাম, আমার আবার রিকোয়েস্ট যে একটু দেখবেন যেন চোরাগোপ্তা সরকারের টাকা নয় ছয় না হয়। এটুকুই আপনাদের কাছে আমার বিনীত নিবেদন। গৌতমকে বলছি, ও ওষুধপত্র নিয়ে বলে দেবে, আমি অত মনেও রাখতে পারি না, ভুলেও গেছি অনেক কিছু, ও বলে দেবে। আপনারা সবাই সুস্থ থাকুন। নমস্কার।
আচ্ছা, আমরা আজকে মিটিংয়ে কিছু ওষুধ দেওয়া হবে, আপনারা যারা করবেন একটু দেখে নেবেন ব্যবহারগুলো। এইটা হচ্ছে মলিবডেনাম, এটা যারা কপি সর্ষে মূলো করছেন ব্যবহার করতে পারেন, ঠিক আছে। কপিতে যে আপনার মাথাগুলো ইয়ে হয়ে যায়, পিঙ্ক কালার হয়ে যায়, বা
ফেটে ফেটে যায়।
ফুলকপি যখন পাতা বেরোয়, পাতার সবুজ অংশটা বেরোয় না, শুধু শিরাটা বেরোয়, কাস্তে পাতা যেটাকে বলা হয়, তার জন্য লাগবে। এটা কিন্তু ডোজ খুব আলুতেও লাগবে, যে কোনো ডাল ফসলে লাগবে। এটা মাত্রা কম, এক ট্যাঙ্কি জলে 5 গ্রামের বেশি দেবেন না, বেশি ডোজ হলে কিন্তু পাতা চুঁয়ে যাবে, একটু মনে রেখে। মলিবডেনাম দেখুন, মলি 52 লেখা আছে, এটা মলিবডেনাম, এটা কপি, মূলো, আলু আর যে কোনো ডাল শস্যে দেওয়া যাবে, ঠিক আছে।
একটা হচ্ছে বোরন, এটা সমস্ত ফসলে ব্যবহার করা যাবে, আলুতে, কপিতে, সবেতেই। বাঁধাকপির যে ওই যখন করেন দেখবেন মাঝে মাঝে ভেতরটা ফাঁপা হচ্ছে, বাঁধাকপি জমাট বাঁধছে না, এগুলো সব বোরনের অভাবে হয়, ঠিক আছে। আলুতেও দিলে সাইজটা ইউনিফর্ম হয় বোরন। এটা প্রতি লিটার জলে 1.5 গ্রাম দেবেন, এক ট্যাঙ্কি জলে আপনার 24 থেকে 30 গ্রাম দেবেন। এটা বোরন যে কোনো ফসলে দেওয়া যাবে। ধানে যদি দেন তা ধানের কাজ ধরে পরে দেবেন, ওজন ভারী হবে, ঠিক আছে। এটা অফিসে সবসময় পাওয়া যায়।
একটা আমি জিনিস জিজ্ঞেস করি, 30 গ্রাম কিভাবে মাপবেন? কিভাবে মাপবেন? হ্যাঁ, না না, এ তো এখান থেকে দিয়ে দিচ্ছে। আপনি কি ওই 30 গ্রাম মাপার জন্য যাবেন?
এইখান থেকে 30 গ্রাম কেউ নামতে যাবে
এই জন্য আমি বলে দিচ্ছি, অনেকেই এখানে সিগারেট টিগারেট বিড়ি ফিড়ি খান। দেশলাইয়ের যে কোটটা,
না, আগেকার দেশ না, কিন্তু উঠ মাখা দেশ নাই।
হ্যাঁ এখন দেশলাইগুলো তো মোটামুটি 25 গ্রাম এরকম। ওই দেশলাইয়ের ইয়েটা, ওই বাক্সর ওইটা পুরোপুরি ভর্তি হলে ওই মোটামুটি 10-12 গ্রাম হয়, ঠিক আছে?
10 গ্রাম।
তো আন্দাজে তিনবার দিয়ে দিলে হয়ে যায়, ঠিক আছে? এটা মানে কোথায় মাপতে যাবে?
এইটা পাতার যে কোনো দাগ রোগে, আলুর ধসাতে বা যে কোনো পাতার দাগে দেওয়া যাবে। এটা রোগের ওষুধ, এটা দেবেন প্রতি লিটার জলে 1.5 ml করে, ঠিক আছে। 100 ml আছে, 1.5 ml করে দেওয়া যাবে, ঠিক আছে। আচ্ছা, এইটা হচ্ছে যেটা লাল মাথায় লাল ঢাকনা, এটা পোকার ওষুধ। কি পোকা? যেগুলো লেদা পোকা, বাঁধাকপি বা ফুলকপি ফুটো করে দেয়, তারপরে মটরশুঁটির মটর ফুটো করে দেয়, টমেটো ফুটো করে দেয়, তার জন্য এটা হচ্ছে এমামেকটিন বেনজয়েট প্রতি লিটার জলে, এটাও হচ্ছে 1.25 ml করে, 1.25 ml করে দিতে হবে প্রতি লিটার জলে। এবারে যে কোনো ওষুধ যখন, হ্যাঁ
তার মানে 20 মিলিলিটার, এক ট্যাঙ্কিতে 20 মিলি।
না এক ঢাকনা নয়, আবার ঢাকনা ভুলে যান, ml হিসাবে করবেন সবসময়। এক এখানে দেওয়া আছে, দেখুন মাপ দেওয়া আছে, এক লিটার জলে 1.25 ml করে, তার মানে 16 লিটার জলে করতে হবে, 16 আর 4 20 হচ্ছে, তাহলে এটা এক ট্যাঙ্কিতে 20 ml করে দেবেন।
এখানে দেওয়া আছে, এখানে দেওয়া আছে 20, 40 দেওয়া আছে, এক ট্যাঙ্কিতে 20 মিলি।
এটা কিন্তু ফল ছিদ্রকারী পোকার জন্য, বেগুনের যেগুলো ফল ছিদ্র করে সেখানেও ব্যবহার করা যাবে, ঠিক আছে। এই সব দোকানে নয় বাবু, আজকে দেওয়া হবে গো। আলুতে কি ফল ছাদাকারী হয়?
আলুতে কোথায় ফুল সাদা গাড়ি হয়?
আলুর জন্য এইটা লাগবে, হবে।
আলুতে ওই প্যাকেট দুটো লাগবে।
আলুর পাতায় পাতায় দাগ হলে এটা দিতে পারেন, ঠিক আছে। হ্যাঁ গমে যখন যদি হলুদ হয়ে যায় তাহলেও দেওয়া যাবে, ঠিক আছে। কিন্তু গম যদি আবার যদি উইয়ে কেটে দেয় তার জন্য হলুদ হচ্ছে, তাহলে কিন্তু এটা হবে না। হ্যাঁ, জল বসে হলুদ হয়ে গেলে হ্যাঁ ব্যবহার করা যাবে।
হ্যাঁ, এবারে আচ্ছা, এবারে স্যার তো বললেন নাড়া পড়ালে কি হয়, আমি শুধু দুটো লাইন বলছি। আপনার ধানের গ্রোথ কেমন থাকে না কেন, আশা করি ভবিষ্যতে সবাই নাড়া পড়ানোর দিকে ঝুঁকে থাকবেন। যতটা পারেন এটা না পড়ানো যায় এবং আপনার জমিতে প্রচারের অংশ হিসাবে আমাদের দপ্তর থেকে দুটো করে একটা দুটো করে লুঙ্গি দেওয়া হয় প্রতি জিপিতে, যাতে এই লোকটা এই যে সারাদিন মাঠে ঘাটে খাটেন তার প্রচারের অংশ। যাই হোক, আমরা এখানে দুজনকে নির্বাচিত করেছি। এই কে কে আছে? অশোক বাউরি আর দেববন্ধু বাউরি সাউলিয়ার।
এসো।
দুজন না তিনজন কটা আছে?
গেঞ্জি গেঞ্জি।
প্লাস্টিকটা
আরেকজন কে আছে?
দিয়ে দে।
শুধু ঘুরলে হবে না, যদি কেউ পড়ায় তোমরা হলে মাঠের সৈনিক।
এসো এদিকে এসো। ঠিক আছে, খুশি তো?
যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন, নাহলে আমরা
5-7 মিনিট যদি কারোর কোনো প্রশ্ন থাকে কোনো বিষয়ে কৃষির সাথে যুক্ত।
আমাদের দপ্তরের কোনো স্কিম সম্বন্ধে কোনো প্রশ্ন থাকে সেটাও করতে পারেন। আমরা অনেকবার বলেছি ছোট যন্ত্র বড় যন্ত্র, আমি জানি না কজন এখান থেকে আগে নিয়েছেন বা ভবিষ্যতে কারো আগ্রহ আছে কিনা সেটা সম্বন্ধেও বলতে পারেন। আমরা জানেন কি আমরা ভর্তুকিতে মেশিন দেওয়া হয় জানেন, বা কজন পেয়েছেন এখান থেকে? কেউ পেয়েছেন আগে? কেউ পাননি? স্মৃতি কে পেয়েছে আগে? আচ্ছা আমি বলি।
না, এবার আমি একটা কথা, এইটা আপনারা দেখে নিলেন, শুনে নিলেন তো কারা পেয়েছে।